আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের ভালো আছি। তো আজকে জাগর মানে একটি 5900 ট্যাফে ট্রাক্টরের প্রয়োজন, তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের ওই গাড়িটা বিক্রি করে ফেলবো এবং সব কিছু আমরা বলে দিব তথ্য বিস্তারিত। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর আমরা সবখানি ভিডিও তুলে ধরবো। তাহলে চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি এখন। আর অবশ্যই সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আরও শেয়ার করে আর দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেবেন এবং আমাদের নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। তো এই যে আমরা সব কিছু আমরা তুলে ধরতেছি অবশ্যই, এবং যদি যাদের দরকার প্রয়োজন তো আমাদের সঙ্গে যোগাযোগ করার এবং ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব। তো চলুন আজকে আমরা এই যে চাকা এবং ইঞ্জিন, এই যে ব্রেক, এই যে ক্লাচ সব কিছু আমরা দেখাইতেছি, এই যে সেট লিভার সব কিছু দেখাইতেছি। অবশ্যই কত ঘন্টা চলছে এবং কত টাকা প্রাইস সব কিছু আমরা বলে দিব। তার আগে আমরা কি কই মানে বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে পাম্প দেখাইতেছি সব কিছু, এটা হচ্ছে 9500 ট্যাফে, খুবই ভালো উন্নত মানের গাড়ি। এই যে নাঙ্গল সহ একবারে মাস্কি লোটার, মানে বনের রাজা সিংহ গাড়ি, ট্যাফে যে মেটাল, খুবই ভালো একটি গাড়ি, উন্নত মানের গাড়ি। তো অবশ্যই যারা যারা ইউজ করেন তারা মানে বুঝতেই পারছেন সব কিছু। তো আজকে আমরা ডকুমেন্ট সব কিছু আমরা তুলে ধরবো, অবশ্যই আমাদের পাশে থাকুন এবং যাদের গাড়ি বিক্রি করে নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, চেষ্টা করবো আমরা বিক্রি করে দেওয়ানোর জন্য। অবশ্যই যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার, ইমার্জেন্সি ট্রাক্টর, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব মানে দেওয়ানোর জন্য। যে আমাদের এনে কয়েকটি মডেলের গাড়ি আছে খুবই ভালো মানে প্রাইজের ভিতরে। আর আমাদের ওই গাড়িটা হচ্ছে 9500 ট্যাফে, এটা হচ্ছে আপনার সাইড গিয়ারের গাড়ি। অবশ্যই মানে যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। মানে খুবই ভালো একটি ফ্রেশ কন্ডিশন গাড়ি, এই যে মানে এখন ধরা গাড়ি আছে দেখাইতেছি। তো অবশ্যই আজকে আমাদের বলে দিই, এটা হচ্ছে 2800 ঘন্টা, 8.5 লক্ষ টাকা দাম, কিন্তু দামাদামির অপশন নাই। এবং যদি যাদের দরকার আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120।